নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি হলো ফুলকপি দিয়ে পনিরের তরকারি। আমি পনিরগুলো কেটে রেখেছি আর ফুলকপি নিয়ে নিচ্ছি। চলো ফুলকপিটা কেটে ফেলি। ফুলকপি কাটা হয়ে গেছে, কেটে আমি ধুয়ে রেখেছি, আলু কেটে ধুয়ে রেখেছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে আমি পেঁয়াজ, আদা আর রসুন নিয়ে নিলাম, একটু জিরা নিয়ে নেব। এগুলো আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট হয়ে গেছে। এরপর আমি পনিরগুলোর উপর লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কড়ায় তেল নিয়ে তেল গরম হলে এগুলো ভেজে নেব। পনিরগুলো ভালো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভাজতে হবে, নাহলে এক সাইড লাল হয়ে যাবে। দেখো আমার প্রত্যেকটা সাইড লাল হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে রেখে দিলাম। চলো এবার ফুলকপিটা ভেজে নেওয়া যাক। কড়াই ফুলকপি দিয়ে নুন ও হলুদ দিয়ে আমি ভালো করে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে এলো। এরপর আমি এগুলো একটা পাত্রে তুলে রাখবো। খুবই ইজি একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর আমি কড়ায় তেল নিয়ে নিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুর উপরে হলুদ ও লবণ দিয়ে ভালো করে নেড়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখো আলুগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। এরপর এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো যাতে কালারটা ভালো আসে। এরপর পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেব। এরপর ভালোভাবে কষে নিতে হবে। একটু জল দিয়ে এরপর ভালোভাবে এটা কষতে হবে। দেখো আমার কষতে কষতে প্রায় শুকনো হয়ে এলো। এরপর আমি ফুলকপি ভাজাগুলো দিয়ে দেব। আমার কষা হয়ে এলো। এরপর আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এবারে এখানে দিয়ে দেব।
এই রেসিপিটা তোমরা রুটি, ভাত সবার সাথে ট্রাই করতে পারো। এরপর ঢাকা দিয়ে দেবো একটু, যাতে ভালোভাবে ফুটে ওঠে। আমাদের ফুলকপি দিয়ে পনিরের তরকারি রেডি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তাহলে আজকের মতন আসি।